সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে, শনিবার পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। দেখছেন সারিবদ্ধভাবে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। আর এই গরুগুলো কিনেছেন আমাদের ভাইজান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু কিনলেন
আজকে কিনছি পনেরোটা,
আজকে? পনেরোটা। আর গতকালকে
গতকালকে যে রনির বাসা থেকে কিনছি আরো পাঁচটা।
রনি ভাইয়ের ভাইয়ের কয়টা ছিল বাসায়?
ছিল পাঁচটা কিনছি পছন্দ করে, যেটা পছন্দ হয়েছে
হ্যাঁ পাঁচটা, যে কয়টা পছন্দ হয়েছে পাঁচ পাঁচটা দিচ্ছেন। আর আজকে পনেরোটা, টোটাল বিশটা,
জি, টোটাল বিশটা। আর আমার আরেকটা বাসায় আছে আবার আরো একটা,
আরও একটা দিয়ে টোটাল একুশটা আজকে যাবে।
একুশটা আজকে যাবে।
আচ্ছা কোথায় যাবে ভাইয়া এগুলো?
এইগুলা আমার মেইন শেড হচ্ছে গাজীপুর কালিয়াকৈর, আর এখন যাবে ভালুকা, ওইখান থেকে কোয়ারেন্টাইন করে কোয়ারেন্টাইন করে মেইন শেডে ঢুকাবো।
হ্যাঁ এখন যাবে ময়মনসিংহ ভালুকা। হ্যাঁ ও আচ্ছা, এখন ভালুকা ওটা কোয়ারেন্টাইন সেট, ওখান থেকে ফ্রেশ হয়ে তারপরে মেন সেটে আসবে।
হ্যাঁ, কালিয়াকৈরে আসবে।
আচ্ছা দেখা যাবে তো, দামগুলো জানা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কি, আমার গরু আমি দামে কিনছি, কাস্টমার কাস্টমার দাম দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রনি ভাই, টোটাল কত করে গরু কিনেছেন আজকে?
ভাই তো পনেরোটা আর আমার হলো দশটা।
আপনার দশটা, মানে ওগুলো কি বডি ওয়েটের স্কেলের? আচ্ছা আমরা ভাইয়েরগুলো আগে একটু দেখি। এই যে প্রথম গরুটা, এটা কত হয়েছে?
এটা একানব্বই,
এটা একানব্বই। দেখে নেই আমরা, এটা একানব্বই হাজার, সব দাঁতের গরু, একানব্বই।
সব দাঁতের গরু,
তার পাশেরটা ভাই
পঁচাশি হাজার পাঁচশো,
কত কত বললেন?
পঁচাশি পাঁচ,
পঁচাশি হাজার পাঁচশো। তার পাশেরটা
মনে হয় বিরানব্বই না
এটা বিরানব্বই।
এটা বিরানব্বই,
তার পাশে
তিরাশি হাজার
তিরাশি,
তিরাশি হাজার। আচ্ছা আর এই যে কালোটা একষট্টি হাজার।
একষট্টি।
এইটা
এইটা এইটা আমি দুইটার যে কোনো একটা হচ্ছে উনষাট আর একটা বাষট্টি।
হ্যাঁ একটা উনষাট, একটা বাষট্টি, এখানে দুটো আছে। আচ্ছা তার পাশে এটা বড়টা
বড়টা কত জানি, তিয়াত্তর,
তিয়াত্তর হাজার। আচ্ছা আর এটা এটা বিরানব্বই।
এটা বিরানব্বই,
আচ্ছা তার পাশে গুলা
তার পাশে আশি হাজার পাঁচশো,
আশি হাজার পাঁচশো। আর এইগুলা এগুলা
আর এটা চুরানব্বই।
ওটা চুরানব্বই।
আর ওইদিকে আছে
আর বাকিগুলা ওপাশে আছে।
একান্ন আছে।
আচ্ছা এ পাশে ছোটগুলা, ছোট চারটা, দেখি দেখি এখানে কত করে রেটে আছে?
ছোটগুলা, ছোট চারটা, এটা ষাট, ষাট, পঞ্চাশ, সাড়ে বাষট্টি।
ষাট, ষাট, পঞ্চাশ, ও পাশে আরেকটা আছে সাড়ে বাষট্টি।
হ্যাঁ
তো মোটামুটি টার্গেট ফিল আপ।
হ্যাঁ,
কেমন পেয়েছেন সব মিলিয়ে কাহারোল হাট আজকে?
কাহারোলটা ভালো, আমবাড়ির থেকে কাহারোল ভালো।
ভালো আছে। কোন দৃষ্টিকোণ থেকে ভালো মনে হলো একটু যদি বলতেন?
আমবাড়িতে গত আমি এর আগে আমবাড়িতে আসছি, ওইখানে এক সাইজ বড় সাইজ ছাড়া পাওয়া পাই না আমি, মানে ছোট সাইজ পাওয়া যায়, সবই আদাত।
পাওয়া না, ছোটো সাইজ খুব একটা বেশি পাওয়া যায় না, আদাত মোটামুটি
তো কাহারোলে মোটামুটি মাশাল্লাহ দাতালা দাতালা গরু আছে।
পাওয়া গেছে, কিনে সন্তুষ্ট।
হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ যা হয়েছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আচ্ছা রনি ভাই, তাহলে এগুলো যাবে কালিয়াকৈর।
জি জি ভালুকা।
আচ্ছা, প্রথমে ভালুকা, এরপরে কালিয়াকৈর চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কোনগুলা কিনলেন?
আমি এই যে এটা কিনছি।
এগুলা বডি ওয়েটের জন্য?
জি জি, চারশো টাকা বডি ওয়েট, কুটিয়ে যাবে চারশো, চারশো আর তিনশো সত্তর ক্রস।
এটা কত করে? চারশো টাকা বডি ওয়েট, তিনশো সত্তর ক্রস, আর দেশালগুলো চারশো।
জি, দেশাল বা সাইওয়াল যেটা মোটা গস্তের, ওটা চারশো, চারশো
হ্যাঁ হ্যাঁ, ওটা চারশো। আচ্ছা, এগুলোটা বডি ওয়েট কতটুকু হতে পারে একটা আইডিয়া দেন তো।
দুশো আশি কেজি বা সত্তর কেজি, দুশো দুশো সত্তর কেজি হবে বা আশি সর্বোচ্চ।
দুশো আশি থেকে পঁচাত্তর কেজি, দুশো সত্তর আসতে পারে। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
সেম সেম হবে, বুঝছেন, সেম সেম হবে।
শ্যাম শ্যাম
এটা একটু ধরেন বাংরু আছে, এটা একটু লম্বা আছে, ওই চার দাঁতে গরু তো ওজন ছাড়বে, মাংস ছাড়বে।
লম্বা আছে। হ্যাঁ, চার দাদা গরু, ওজনও আসবে, মাংস আসবে।
যে এইটা দিছি আমি ধরেন তিরানব্বই হাজার, এটা নিচে বিরানব্বই হাজার, এটা পঁচাশি হাজার, এটা নিচে চুরাশি হাজার।
হ্যাঁ, এটা বিরানব্বই, এটা পঁচাশি, এটা চুরাশি।
জি, আর ওই পাশে নিচে ওই যে লালটা আছে এক লাখ আঠারো, ওই পাশে সাদাটা আছে এক লাখ এগারো, বুঝছেন, কালোটা আছে পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, কালোটা পঁচাশি।
জি,
তাহলে টোটাল এখানে কেনা হলো দশটা,
দশটা আরো গরু আর কি, দু একটা লাগবে আর কি।
আরও দু একটা লাগবে।
জি,
তো বাজার, আজকের বাজারটা কেমন?
বাজারটা বলতে কি, বাজারটা ধরেন গতকালকে তো আমবাড়িতে বেশি ছিল না, পাইকাররা তাড়াহুড়া করে বেশি দামে কিনে ফেলছে, ওই জন্য এখন গরুটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে গরু ধরে আছে, গরু আছে পর্যাপ্ত, পর্যাপ্ত গরু আছে, কিন্তু ধরেন কালকে আমবাড়ি থেকে সবাই খালি হয়ে আসছে, গ্রামও বেশি দামে কিনে আনছে, যারা হাটে কেনা বেচা করে ওরাও হাটে বেশি দামে কিনছে, ওই জন্য কিন্তু গরুটা পড়ে আছে, কিন্তু দামটা বেশি ধরে পড়ে আছে, কেউ লস করে দিতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি দূরে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি তুলনায় একটু বেশি মনে হচ্ছে
বাজার বেশি বলতে গরু পাওয়া যাচ্ছে, মানে গরুটা ছাড়তেছে কম, মানে পরে ছাড়তেছে, এক ঘন্টা দুই ঘন্টা পরে ছাড়তেছে।
গরু পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমাদের যদি বলতেন এই গরুগুলা কত টাকা মানে মন আসবে বর্তমানে?
এটা গরু ধরো যদি তিনশো কেজি বডি ওয়েট আছে, বুঝছেন, এটা আটান্ন পার্সেন্টের মাংস হবে।
হ্যাঁ, আটান্ন পার্সেন্ট মাংস হবে।
দেশি গরু না, দেশি গরু তিনশো গরু তিনশো কেজি হওয়ার আর দেশি গরু হলে পাঁচপান্ন হয়, সেক্ষেত্রে আটান্ন পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, পাঁচপান্ন হয়।
এটা দেশি গরু যদি টাইট ফিটিং মাল, আটান্ন পার্সেন্টের মাংস হবে।
হ্যাঁ
ধরেন সাড়ে চার মন দশ কেজি যদি মাংস হয়, এই তো না, হ্যাঁ চার মন দশ কেজি যদি মাংস হয়, ধরেন এটা এক লাখ পড়বে বাড়িটার, ছাব্বিশ হাজার টাকা পড়তেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা মন পড়ছে।
তো চার মন যদি তিন চার মন তো একশো পাঁচপান্ন তো, হ্যাঁ ছাব্বিশ হাজার পড়তেছে।
হ্যাঁ, তাহলে চারশো টাকা কেজি পার কেজি দেওয়া সম্ভব কাটার জন্য, যেটা
দিচ্ছি তো, দেখা যাক কেমন আর টুকটাক করে দিচ্ছি, এখন ব্যবসা তো করে খাইতে হবে।
টুকটাক করে দিচ্ছেন। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven six seven three zero one two six zero
Zero one seven six seven three zero one two
three zero one two six zero.
three zero one two six zero, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাওয়া যাবে। আর দাম দিয়েছিলেন কোনটা একটু আসেন দেখি, আমরা একটু দেখি।
আসেন ওই করজ গরুতে চলেন।
হ্যাঁ ওজন বলা হয়েছিল, এখনো চলতেছে আর কি।
এগুলো বলা হয়েছিল? আচ্ছা,
বলেন বলেন
একবারে কই দেন, এবার লাস্ট কই দেন দেখি।
ভাই, চাইলে জোড়াটা তিরিশ দেন নাকি? আপনার যে ওটাও চাবো না, আরো দু হাজার কম দেন আমাকে।
দুশো ভাঙে আলাপ করা যাবে
এই দেখেন পনেরো বলতেছে।
তাহলে বেশি না। আমি বলছি নব্বই দিছিলাম, বুঝছেন, এক লাখ নব্বই।
আগে এক লাখ নব্বই বলা হয়েছিল জোড়াটা, এখন বললেন দুইশো।
না না ভাঙতে বলছি, ভাঙে আলাপ করা গেলে করা যাবে আর কি।
ও দুইশো ভাঙতে যাবে, করা যাবে?
না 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 না, পনেরো বেচবো না,
হ্যাঁ, পনেরো বেচবে না, পনেরো বেচবে না, দুইশো ভাঙতে দাম বলা হয়েছে। কয় মন? নয় মন।
এক তোলা কমবে না,
সম্ভব ভাই, সম্ভব?
এক তোলা কমবে না। নয়
আট আট মন থেকে একটু শর্ট হতে পারে।
সাত মন, সাত মন পঁচিশ কেজি বা তিরিশ কেজি সর্বোচ্চ।
সাত মন, সাত মন তিরিশ কেজি আর নয় মন, এত কম বেশি হলে কিভাবে হয়?
আমাদের মাথা, আমাদের
মাথাটা ধরে, যে মাথাটা ধরে কলজি
ও
আপনাদের তো মাথা,
ফ্যাপসাটা ধরে, ওই জন্য
কলিজি মাথা সব ধরছেন, আর আপনি ওটা বাদ দিয়ে ধরছেন,
আমাদের এদের এলাকার সব মাথা সব।
বাদ দিই, সেটা তো আলাদা বাদ দিই।
সেটটা টোটাল বাদ।
মাথা, ভুঁড়ি, চামড়া, পা, এগুলো তো আলাদা ধরি, চার চারটা পা ধরি আমরা।
হ্যাঁ, চারটা পাঁচ, ঠিক আছে। তাহলে
আরে আমরা পাইলে ফের তোমার কেন কথা কবে না ভাই, পাঁচশো টাকা লাভ হলে
এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
শুধু কালো নেবে, শুধু কালো, বুঝছেন, ওই জন্য সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালো, ও আচ্ছা আচ্ছা।
মানে করস গরুটা নেবে কালো, গোটাটা যেন কালো হয়, ওই জন্য কালো গরু নিতে হচ্ছে।
এটা কত বলা হয়েছে দাম?
একশো বিশ
একশো বিশ। কত চেয়েছে শেষমেশ?
আঠাইশ।
আঠাইশ। একশো বিশ বলা হয়েছে, একশো আঠাশ দাম চলছে।
এটা কিছু নাই তো ভাই, কিনা থাকলে তোমার কথা কই বড় ভাই রে, আপনি তো অপরিচিত লোক নাই, তাকে নিয়ে কই না ভাই দুই হাজার দাম চাইলে একশো পাঁচপান্ন।
ভাই কত দাম? কত? একশো পঞ্চান্ন। গনান গনান টাকাটা গনান।
টাকাটা গণন নাই ভাই। কালোটা কিনতে হচ্ছে তো, গরু তো অনেক খরচ গরু আছে ভাই, প্রিন্টের
আচ্ছা, কালো এবং সাদা কালো এর মধ্যে দামের ডিফারেন্স হয়?
দামের ডিফারেন্স হয়। আর ওনার কালোটা বাস বাসে কিনতে হয়, কেন জানে কালোটা ওনার মোটামুটি ওখানে যায় বেচতে পারবে।
হ্যাঁ,
সাদা কালো হলে এটা ধরুন ক্রস হয়ে গেলো তো, এটা ধরুন দেশি গাড়িতে বেচতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আবরুল ভাই, এই আবরুল ভাই, এটা গরু দে,
গরু নেবে না তুই শয়তান গরু
একটা দে, একটা এটা গরু
কিসের টাকা দিছি এটা? এটা কিসের টাকা দিছি তুই?
কত বলা হয়েছে?
যা যা, আর কথা না, এটা গরু দে, এটা দে।
টাকা দিছি এটা, এটা গরুর টাকা দিছি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনত্রিশ হাজার। হ্যাঁ বোকা, আমি তিরিশ হাজার পাঁচশো টাকাতে কিনে নিয়ে করতে আল্লাহর কসম।
নয় বলতে উনতিরিশ,
হ্যাঁ
ওই উপরে কিনছি রে ধরে মেরে।
আর কথা যা, আর কথা
আর ভাই বলছে তিরিশ হাজারের উপরে। আচ্ছা দেন, তারপর দেন, বিসমিল্লাহ করে দেন,
এ বোকা, মুই তো মিথ্যা কথা কই না, উনি বিশ্বাস কর। না না, পাঁচশো টাকা তোমার ঘুঘু ডাঙ্গার গরু রে বোকা,
আর কথা দে রে ভাই, একটা গরু দে।
দাও দাও দাও।
ওই আজ তোমার ঘুঘু ডাঙ্গারে গরু এটা।
দেখ যা দে ওটা তো প্রায় দিন, যা কথা বলুন একটা দে তো ভাই, দে তো এটা করে
কত দিল রে?
পাঁচশো আছে, পাঁচশো উপরে আছে,
দে দে তো।
ওখান টাকা দে, যা।
জুলুম জুলুম হয়ে গেল এটা কিন্তু।
হয়ে গেল। তাহলে শেষমেশ কত? একত্রিশ,
জি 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 হ্যাঁ ভাই,
এইখান টাকা
একত্রিশে হয়ে গেল এটা।
আমি এই ক্রস গরু হাটি।
এটা হলো কত টাকা দিবি? এটা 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 দেখ, এটা দেখ,
নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা আলাপ করতে
এ ওর থেকে এখানে খারাপ নয় বড় ভাই।
এইখান টাকা।
নে পরে দিস.
একত্রিশে হয়ে গেল। তাহলে এই ক্রসগুলো কত করে যাবে পার কেজি?
সত্তর সত্তর তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। এভাবে যদি কেউ চায় দেওয়া তো সম্ভব। আচ্ছা, আবার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সেক্ষেত্রে আপনারা যে ধরনের গরু যার কাছে নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।
এ বড় ভাই, এখান থেকে নাই।
না ওটা লাগবে।